পমফ্রেট মাছের সর্ষে বাটার ঝাল আমরা অনেকেই করি, তবে আজকে আমি এমন কিছু মশলা এই সর্ষে বাটার ঝালে ব্যবহার করব যার ফলে সর্ষে বাটার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। নমস্কার বন্ধুরা, মা মাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি এখানে পমফ্রেট মাছ নিয়ে নিচ্ছি। আমি এখানে 6 পিস পমফ্রেট মাছ নিয়ে নিয়েছি। আমি নুন হলুদ ভালো করে মাখিয়ে নেব মাছগুলোতে। খুবই সহজ রান্না, অথচ এই পমফ্রেট মাছ খুবই সুস্বাদু হয় এভাবে রান্না করলে। প্রথম দিকে যখন নতুন সংসার করি তখন পমফ্রেট মাছ খুব একটা কেউ খেত না, বাজারে এত সস্তা ছিল, আর আমরা তখন অতটা পমফ্রেট মাছ রান্না জানতামও না। তো পমফ্রেট মাছ নিয়ে আসলে বেশিরভাগটা ঝাল আর ভাজাই করতাম। এখন তো অনেক রকম রান্না করি পমফ্রেটের। সেই সময়ে পমফ্রেটের এত দাম সস্তা ছিল, আর এখন পমফ্রেটের এত দাম হয়েছে সাধারণ মানুষ খেতেই পারে না। আমি একটা প্যান গরম করে নিয়েছি, এবার তেল দিয়ে দিচ্ছি। আমি খানিকটা লবণ দিয়ে দিচ্ছি। আমি রান্নায় সেভাবে লবণ দেব না, কারণ কি এই মাছ ভাজার সময় নুনটা দিলে মাছটা সহজে উঠে যাবে, লেগে ধরবে না। যদিও এটা ননস্টিক প্যান, তবুও আমি মাছগুলোকে একটু কড়া করেই ভেজে নেব। আমাদের বাড়িতে মাছ ভাজাটা একটু কড়া হলে পছন্দ করবে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মাছটা ভাজবেন। তবে খুব বেশি ভাজা দরকার হয় না টাটকা মাছ হলে। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমি বাকি মাছগুলো এভাবেই ভেজে নেব। কালো জিরা ফোড়নে দিয়ে দিলাম, আর একটা শুকনো লঙ্কা। যে তেলটা ছিল মাছ ভাজার পরে সেই তেলেই করে নিচ্ছি। এবার দিয়ে দেব একটা বড় টমেটো কোচানো, অল্প একটু ভেজে নেব।
এখন আমি মশলাটা করে নেব। মশলা করার জন্য প্রথমে দিলাম 3টে কাঁচা লঙ্কা, তারপরে দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা সর্ষে, 1.5 চামচ জিরে, 2 চামচ লাল সর্ষে, কয়েক কোয়া রসুন। আমি দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণ দিলে সর্ষেটা তেতো হবে না। আর সাথে দিয়ে দিচ্ছি একটু হলুদ। এগুলো আমি একসঙ্গে বেটে নেব। অল্প জল দিয়ে বাটবো। আমি পুরো মশলাটা বেটে তুলে নিলাম। আপনারা চাইলে মিক্সিতেও বাটতে পারেন। প্রথমে জিরেটা দিয়ে একটু ঘুরিয়ে নেবেন, তারপরে দুটো সর্ষে, কাঁচা লঙ্কা, নুন হলুদ দিয়ে একসঙ্গে ভালো করে বাটবেন, তাহলেই হবে। আমি শিলনোড়ায় বাটলাম, কারণ শিলনোড়ায় বাটলে একটা আলাদা স্বাদ হয়, সেটার জন্যেই। আমি এবার মশলাটা দিয়ে দেবো। বাটিটার মধ্যে যে মশলা করতে গিয়ে জল ছিল সেটা একটু দিয়ে দিলাম। মশলাটা একটু কষিয়ে নেব, তবে খুব বেশি ভাজা যাবে না, সর্ষে তো তেতো হয়ে যাবে, কিন্তু একটু কষাতে হবে। রসুন আছে। আমি মশলা করার সময় নুন হলুদ দিয়েছিলাম, মাছ ভাজার সময়ও নুন দিয়েছি। সেই বুঝে আমার যেটুকু লাগবে সেটুকু অল্প করে হলুদ দিলাম, আর অল্পই নুন দেব। নুনটা হয়েছে। আমি জল দিয়ে দিচ্ছি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আপনারা কাঁচা লঙ্কাটা বেশি দিতে পারেন, আর এখানে শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারেন। আমাদের বাড়িতে অতটা ঝাল খেতে পারবে না বলে আমি শুকনো লঙ্কাটা দিচ্ছি না। এবার ঝোলটা ফুটে ওঠার অপেক্ষা করব। আমার ঝোলটা ফুটে গেছে, এখন আমি মাছগুলোকে দিয়ে দেব। ওপর থেকে একটু ঝোলটা তুলে দিচ্ছি।
ব্যাস, এবার একটু ঢাকা দিয়ে দেবো।
বেশিক্ষণ ঢাকা দেওয়ার প্রয়োজন নেই, অল্প একটুখানি ঢাকা দিলেই হয়ে যাবে। আমি ঢাকাটা খুলে নিলাম, হয়ে গেছে। এখন আমি ওপর থেকে একটু কাঁচা তেল দেব। আপনারা যদি খান দেবেন, না যদি পছন্দ করেন না দিলেও হবে। তবে কাঁচা তেলের গন্ধটা সর্ষে বাটাতে ভালো লাগে। এবার ধনে পাতা ছড়িয়ে দেবো ওপর থেকে। ব্যাস, রান্না কমপ্লিট। এবার আমি বন্ধ করে দেবো। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি পরিবেশন করে দিলাম। গরম ভাত দিয়ে এই সর্ষে বাটার ঝোলটা খেতে ভীষণ ভালো লাগবে। জিরা সর্ষের মিশ্রণে এই সর্ষে বাটার ঝাল একটা অন্য মাত্রা পাবে। রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।